100 বছর পূর্তিতে যেটা চিড়িয়াখানা সবচেয়ে বড় জিনিস, পাখি থাকবে আকাশে, মানুষ থাকবে টানেলের মধ্যে দিয়ে, মানে মানুষকে খাঁচা বন্দি করে পাখি আকাশে উঠবে, তো সেটাই দেখতে এসেছিলাম। তো চলো দেখি ভিতরে যাই। এই যে এটা হচ্ছে এন্ট্রি, ওই তোমার বাঘ টাগ দেখেছি, তোমার ডানাতেই পড়বে এটা মোটামুটি। দেখো এই যে যেটা বলছিলাম টানেলটা, দেখো বাহ, এই টানেলের মধ্যে ঢুকে গেছি। এই দেখো ময়ূর, ময়ূর লাগছে দেখতে, অনেক বড় বড় কোকিল, অনেক কিছুই আছে এর মধ্যে। তো দেখো জিনিসটা খুব সুন্দর, টানেলটা সবচেয়ে বড় কথা। আমরা হচ্ছে আছি আর পাখি আকাশে উঠছে, মানে সেই দারুণ একটা ফিলিংস ভিতরটা। ও দেখো এই যে পাখি, এই সমস্ত পাখিরা ভিতরে। এটাই এখানকার মানে এবার 150তম বছরে একটা অনেক বড় জিনিস, একদম দারুণ লাগছে যে। এই দেখো, এই দেখো লাভ বার্ড মনে হচ্ছে এটা, দারুণ লাগছে কিন্তু। এই দেখো জায়গাটা এরকম, ও আর ভিউটাও সুন্দর পাওয়া যাচ্ছে। এই দেখো, এই দেখো, ও যে মনে হয় পাখি খাঁচা বানাবো ওই জন্য ভাঙছে ডালটা, ও সেই লাগছে। এখানে অনেক সুন্দর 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 পাখি দেখা যাচ্ছে, আর এই জায়গাটা কিন্তু দারুণ করেছে একদম, মানে সেই। এই দেখো এই পাখিগুলো সুন্দর খাচ্ছে, এই যে পাখিরা আকাশে উঠছে, আমরা যথারীতি টানেলের মধ্যে বা খাঁচার মধ্যে বলতে পারো, আমরা খাঁচার মধ্যে, পাখিরা বাইরে উঠছে। এই যে হাঁস, এই যে সুন্দর লাগে, ও সেই প্রায় শেষের দিকে। এটা সব মিলিয়ে খুব সুন্দরই লাগছে। দেখো ও সেই দেখো পাখিগুলো উঠছে, ও সত্যি সত্যি মনে হচ্ছে নিজেকে খাঁচার মধ্যে পাখিগুলো উঠছে। ওই দেখো কত সুন্দর, এই যে দেখো, ও দেখো, ও দেখো কি লাগছে, ওই দেখো, এই দেখো, ওই দেখো, ও এই দেখো, ওই যে উঠছে, ওই যে উঠছে, উঠছে, দেখো কত সুন্দর, কত সুন্দর লাগে। ও ও মানে সেই লাগছে, সেই সেই একদম সেই, উফ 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 উফ, সেই লাগে, সেই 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 লাগছে। তো দেখো, তো এটা প্রায় শেষ, তো আস্তে আস্তে চলে যাচ্ছি। আর এত সুন্দর বানিয়েছে, মানে সত্যি 150 বছর একটা অন্যতম জিনিস এটা। এদিকে বেরিয়েও কিছু পাখি দেখতে পাবে, কিন্তু ওই জায়গাটা দারুণ ছিল। মোটামুটি পাখির জায়গাটা এখানে। আবার আমি এদিক দিয়ে শুরু করবো, তাহলে তোমার সুবিধা হবে। এদিকে কিছু মিস করে গেছি আমি, সেটাই দেখতে যাচ্ছি আবার। দেখো বাঘটা, দেখো যে বাঘটা ওই যে নিজের মতো কাজ করছে, আর এই কত লোক দেখছে। দেখো চিতা, চিতা বাঘ এটা, ওর মতো চুপচাপ বসে আছে, রোদ পোয়াচ্ছে, নিজের হাত পা চর্চা করছে। এই দেখো ফিশিং ক্যাট, বাড়ির বিড়াল এখানে খাঁচায় ভর্তি। এই ফিশিং ক্যাট বা মেছো বিড়ালে দেখো ওই ভিতর দিয়ে আর গন্ধটা বাজে, একটা বাজে গন্ধ বেরোচ্ছে এখান থেকে। ওই বেড়ালে যেমন মুতলে যে গন্ধটা হয় সেই গন্ধটা বেরোচ্ছে এখান থেকে। এই মেছো বিড়ালটা কিন্তু সেই বড়, আমি ভুল বললাম, এটা কিন্তু বাড়িতে থাকে না, খুব সুন্দর সেই বড় একদম। দেখো ওই যে, হ্যাঁ ওই দেখো সিঁড়ি দিয়ে,
এই যে নিচে, এই দেখো, এই তো।
এই নিচে একটা ছোট আছে যে। তারপরে এই যে দেখো সাদা বাঘ, সাদা বাঘটা যে ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে। এর আগে একদিন এসেছিলাম, খুব সুন্দর এন্টারটেনমেন্ট করছে সবাইকে। এই বাঘ দেখে মোটামুটি তুমি এখান থেকে বেরিয়ে যেমন বিড়াল টিড়াল হায়না সমস্তটা এদিকে অ্যারো দেওয়া আছে, এখানে খুব সুন্দর কিন্তু অ্যারো দেওয়া আছে, যাতে তোমার বুঝতে অসুবিধা না কোথায় কি আছে কি বৃত্তান্ত।